প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কয়েকটা ছাপানো চাদর বা কাঁথা দেখানোর জন্য। এই কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে লাল কালার, এরপরে যেটা দেখব সেটা হচ্ছে মেরুন কালার, লাল খয়েরি কালার। তবে এর ফাঁকে আমরা দেখে নিচ্ছি এটার মধ্যে দুইটা করে পিলো কভার দেওয়া থাকবে। এইটা হচ্ছে এই ধরনের দুইটা করে পিলো কভার দেওয়া থাকবে। বন্ধুরা, আমি প্রথমে বলেছি কাঁথা এবং চাদর কে জন্য বলেছি, তার কারণ হচ্ছে এগুলো যদি আপনারা সরাসরি সেলাই করেন, সেলাই করে ব্যবহার করেন, তাহলে সেটা চাদর হিসাবে ব্যবহার করতে পারবেন, বিছানার উপরে বিছিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি এগুলো সেলাই করার পর নিচের অংশে আলাদা আরেক পাট কাপড় নিয়ে লাগিয়ে নেন বা দুইটা অ্যাটাচড করে নেন, তাহলে সেগুলো কাঁথা হিসেবে আমরা বিক্রি করে থাকি, এইভাবে সেলাই করে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা ছাপানো চাদর। তারপরে এখন আমরা হোয়াইট কালারের মধ্যে দেখে নিচ্ছি। এটা হচ্ছে ভাঁজ করা, অবশ্যই এটা হচ্ছে আপনারা বুঝে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কি ধরনের ভিডিও পেতে চান, সেগুলোর সাথে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, এটার মধ্যে পিলো কভার হচ্ছে এটা, আমি এটার মাঝখানে আমি একটু সেলাই করে দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।